পেঁয়াজ দিয়ে ভুনা করছে, এটা হলো আরেক ধরনের তোরকারি। তো এই যে আজকে হলো আমার ছোট বোনের পরীক্ষা, তো পরীক্ষা দিয়ে যাবে। পরীক্ষা দেওয়ানোর আগে হলো যে পড়াশোনা রিভিশন দিয়ে পাকছো, কাছে থেকে পাকছে। এই যে এখানে যে আসছিল আমটা, এই আমটা এখন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই মাত্র আর কি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে তো এখন হলো বসে আছি। আর কতক্ষণ আগে চা খেয়েছি, চা খাইছি হলো চা আর হলো বিস্কুট আছিল, তো সেটা খাইছি। তো খেয়ে দিয়ে তারপর হলো আমি একটু মুরগিরে খাওয়ান দিয়ে আসছি। আর মুরগিরে খাওয়ান দিছি হলো ফিট আর হলো পানি দিছি। তো এগুলো দিয়ে এসে বসলাম, এই যে এখন বসলাম এসে। তো এসে পরে আবার পড়তে যাব। তো 11টা বাজে পড়তে যেতে বলছে, তো সেটাই করতে যাব। তো এখন হলো বসে আছি। তো আমি আপনাদেরকে মুরগিটি দেখাইতাম, আপনারা হঠাৎ করে বলবেন যে হঠাৎ করে মুরগি আনলা কবে, তো দেখাইলা না যে। তো আমি দেখাইতাম কিন্তু দেখাতে পারি নাই, কারণ হলো মুরগি দেখালে আর কি নজর লেগে যায়, তো সে কারণে দেখাতে পারি না। এক মাস হয়ে গেছে আজকে, পরশু দিন মনে হয় এক মাস হয়েছে, আজকে হলো এক মাস 2 দিন বয়স হয়েছে, এক মাস 2 দিন বয়স হয়েছে, তো সে কারণে। তো ইনশাল্লাহ দেখাবো আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অ্যান্ড যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর আরেকটা কথা, আনছিলাম হলো 6টা মুরগি, 6টা মুরগি আনছিলাম, এখানে 5টা দেখাইছি আর কি, আর একটা আনছিলাম, 6টা আনছিলাম। তো 6টা থেকে 4টা মুরগি, 2টা হলো মোরগ। তো সে মোরগ দুইটাই মরে গেছে। তো মরে যাওয়ার পরে আর ভিডিও করি নাই, দেখাইতেও পারি না আপনাদেরকে। তো মরে গেছে, অনেক দিনই হয়েছে। তারপর 4টা বেঁচে আছে। তো এক মাস হয়েছে বয়স। তো এই যে আজকে হলো আমার ছোট বোনের পরীক্ষা, তো পরীক্ষা দিয়ে যাবে। পরীক্ষা দেওয়ানোর আগে হলো যে পড়াশোনা রিভিশন দিয়ে যাচ্ছে। আমরাও এক সময় দিয়েছিলাম, দেখি হায়া দিক চাও।
Hello guys.
তো আমরাও এক সময় এমন পরীক্ষা দিয়েছিলাম, আমরাও পরীক্ষা দিতে দিতে এখন হলো বড় হয়ে গেছি। তো এখন হলো আর আর কি স্কুলে যাওয়া হয় না, তো এখন যাওয়া হয় কলেজে, তো সেটাই। তো ওর হলো আজকে মনে হয় ইসলাম ধর্ম পরীক্ষা না হায়া?
হ্যাঁ।
আজকে হলো ইসলাম ধর্ম পরীক্ষা হায়ার। তো সবাই দোয়া করবেন হায়ার জন্য, হায়ার জন্য পরীক্ষা ভালোভাবে দিতে পারে পরীক্ষা। তো সেটাই। তো কয়টা পরীক্ষা গেছে?
অনেকগুলি।
হ্যাঁ, কয়টা?
অনেকগুলি গেছে। এই যে 5টা গেছে, আর দুইটা আছে।
আর দুইটা আছে। তো আমরা যখন পরীক্ষা দিয়ে ফেলি আমাদের কিন্তু অনেক আনন্দ লাগে। তো এটা ছোটোকালে লাগছিল, তো এখন বড় হওয়ার পরে এতটা লাগে না। তো পরীক্ষা হয়েছে, ও পরীক্ষা দিতেছি দেই এই।
তো এখন হলো আমি বেশিরভাগ বেশি পড়তে বই না, সে কারণে বাসায় বকা খাই অনেক। তো এই যে এখানে রান্না করে আসছে, তো এখানে হলো ডিম তরকারিতে ফাটিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছে। এটা হলো আরেক ধরনের তরকারি, আরেক ধরনের ডিম ভুনা, ডিম ভাঙ্গা বলে আর কি অনেকে, তো এ নামে চিনে। তো ডিম ভুনাই বলে এটাকে, মানে আরেক রকম ভেঙ্গে জোড়া জোড়া করে বানায়। তো সেই হলো ডিম ভুনা রান্না করছে। তো আমি এইমাত্র আর কি গোসল করে আসলাম। তো বাইরে হলো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে আর কি আমি বসে আছিলাম অ্যান্ড বসে বসে ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে মাত্র হলো আমি গোসল করে আসলাম। অ্যান্ড তো এখনও মানে সব কিছু ভিজা আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তাই তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে মাত্র বাইরে বের হয়ে আসলাম। তো এখন একটু এখানে একটু হাঁটবো। আর এই যে দেখেন কত বড় আম হইছে, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আর হলো আমাদের এই যে গাছটা আছে না, ইয়ে 500 টাকা দিয়ে যে কিনছিলাম যে গাছটা, এই গাছটা আম হয়েছিল, একটা আম হয়েছিল, সে আমটা আবার পাকছে, গাছে থেকে পাকছে। এই যে এখানে যে আসছিল আমটা, এই আমটা এখন আর নাই, কারণ হলো সেটা আমার পেটে, তো আমি খেয়ে ফেলছি। তো সেটাই সেই সময় আর কি আর ভিডিও করি নাই কা। তো আমটা মজাই ছিল, আবার হবে মনে হয় 3 মাস পরে। এটা হলো যে গান ছিলাম, এই গাছটা 3 মাসের একটা গাছ ছিল। তো এখন এই 1 মাস পরে আর কি ই হয়, আম হয়, 1 মাস পর পর আম হয়। আর এই যে আমার ফুল গাছটি সব নাজেহাল অবস্থা, তো এই যে দেখতে পাচ্ছ সব আর কি এই যে মরে গেছে। তো আবার ভিতরে আবার পিঁপড়া, আবার এই যে এই ইটার ভিতরে আছে না, এইটার ভিতরে পিঁপড়াও আছে। তো সেইগুলি আগে পরিষ্কার করব, এটা আবার আরেক ব্লগে দেখাবো আর কি। তো এখন হলো এই যে দেখতে পাচ্ছ মানে মরে গেছে এগুলি সব গাছ মুছ। তো এখন হলো আমি ঘরে যাব, ঘরে গিয়ে ভাত খাবো।
তো গাইস, এখন আমি ভাত খেতে চলে আসলাম। আর ভাত খেতে এসে দেখি হলো এখানে হলো ঢেঁড়স ভাজি করছে, আর হলো পুঁই শাক রান্না করছে, আর হলো এই দুইটা তরকারি রান্না করছে, আর হলো ডিম ভুনা করছে। তো এগুলো দিয়ে আমি খেয়েছি, সাথে আছিল লেবু। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা আর কি ভালোই ছিল। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি একটু হলেও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।